এটা প্রোটেকশন মোডে চলে গেল। আবারও লাইন দিলাম। এটা লোড ব্যবহার করলে লোড চলবে, এটা লোড ব্যবহার করলে লোড চলবে, কিন্তু যখন শর্ট সার্কিট করা হবে তার সাথে সাথে বন্ধ হয়ে যাবে, বন্ধ, আউটপুটে আর কোনো লাইন নাই। পুনরায় লাইন খুলে লাইন দিতে হবে। Circuit complete. এখন মোটামুটি একটু ফিনিশিং করে পাঠিয়ে দিব।